বেইমানদের ভগবান কিভাবে শাস্তি দেয়? জীবনে যদি মরেও যেতে হয় তবে মরে যাও, কিন্তু বেইমানি করে কারোর সঙ্গে প্রতারণা করে কখনো ধন সম্পত্তি অর্জন করো না। ঈশ্বর সব কিছু দেখছেন। যারা বেইমানি করে ধন সম্পত্তি অর্জন করেন, অন্য লোকের পয়সা আত্মসাৎ করেন, তাদের কখনোই ভালো হয় না। বন্ধুরা, এই কাহিনী হলো এক অন্ধ মা এবং একটি বেইমান শেঠজির। কোনো এক মন্দিরের সামনে বসে এক বৃদ্ধা অন্ধ স্ত্রী ভিক্ষে করত। তার কোনো সাহারা ছিল না, এই পৃথিবীতে তাকে দেখার মতো কেউ ছিল না। তার উপর সে আবার অন্ধও ছিল। মন্দিরের পাশেই একটি ছোট্ট কুঁড়ে ঘরে সে থাকত। পেটের খিদা, পেটের জ্বালা মেটানোর জন্য সে প্রায়ই মন্দিরে চলে আসতো। মন্দিরের যে সকল দর্শনার্থীরা আসতো তারা তাকে কিছু ভিক্ষা দিয়ে যেত। সেই অন্ধ বুড়িমা সকলকে খুব আশীর্বাদ করত। সকাল থেকে সন্ধ্যা তার কাছে যত ধন উপার্জিত হতো সেগুলোকে নিয়ে সে নিজের কুঠিরে চলে যেত। যেমনভাবেই হোক সে নিজের পেটের জ্বালা মিটিয়ে নিত। সে বৃদ্ধা মা ভগবানকে অনেক ধন্যবাদ দিতেন। তিনি বলতেন, হে ঈশ্বর, তুমি সবার খেয়াল রাখো, এটাই তোমার বিশেষত্ব। সেই বৃদ্ধা অন্ধ মায়ের প্রতিদিনকার এইটাই কাজ ছিল। তার আঙুল ধরে তাকে রাস্তা পার করে দেবে, তাকে কেউ পথ দেখাবে এমন কেউ তার ছিল না। তার কাছে একটি লাঠি ছিল, সে ওই লাঠির সাহায্যেই মন্দিরে পৌঁছে যেত। তার কুঠিরে তার সঙ্গে কথা বলার মতো কেউই ছিল না। বলা হয় ভগবানের সবার চিন্তা থাকে। সে যখন মুখ দিয়েছে তখন তার খাদ্যও সে কোথাও না কোথাও ঠিক লিখে রেখেছে। ভগবান ক্ষুধার্ত জাগায় ঠিকই, কিন্তু ক্ষুধার্ত ঘুমোতে দেয় না। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। সেই অন্ধ বৃদ্ধা মাও এইভাবেই নিজের জীবন যাপন করতে লাগলো। কিন্তু একদিন এমন কিছু একটা হলো যে তার বাঁচার ইচ্ছে বেড়ে গেল। ভগবান তার কাছে দুটি চোখ পাঠিয়ে দিয়েছিল। আসলে সেই বৃদ্ধা মা একদিন তার নিজের কুঠিরে বসেছিল। হঠাৎই একটি ৮ বছরের ছোট্ট বাচ্চা হাসি ঠাট্টা করতে করতে খেলতে খেলতে তার কাছে চলে এলো। সে বৃদ্ধা মা তো জানতো না যে এ বালক কার। না তার এটা জানার ইচ্ছে হলো যে বালকটি আসলে কার সন্তান। সে ওই বালকটিকে পেয়ে তাকে খুব আদর করতে লাগলো। সে বৃদ্ধা অন্ধ মা বালকটিকে এত ভালোবাসতে লাগলো যেন দেখে মনে হতো যে ওই বালকটি তারই সন্তান। এরপর থেকে বালকটি ওই বৃদ্ধা মায়ের কাছেই থাকতে লাগলো।
প্রতিদিন সকালবেলা বৃদ্ধা মা তার ছোট্ট বালকটিকে খাওয়ার দাওয়ার খাইয়ে তাকে কুঠিরে রেখে নিজে মন্দিরে চলে যেত। ছেলেটি সারা দিন ঘরের বাইরে খেলা করত। সন্ধ্যায় যখন বৃদ্ধা মা আবারও ঘরে চলে আসতো, তখন সে বালকটি তার কাছে ছুট্টে চলে আসতো ও তার গলাটা জড়িয়ে ধরতো, তাকে অনেক আদর করত। বৃদ্ধা মাও তাকে জড়িয়ে ধরে খুব ভালোবাসতো, তার সারা মুখে চুমু খেত, তার মাথায় হাত বুলিয়ে দিত, মাথায় চুমু খেত, তাকে নিজের কোলে শুয়ে তার মাথায় হাত বুলিয়ে দিত। সারাদিন পর সে ওই ছোট্ট বালকটির জন্য রান্না করে তাকে খাওয়াতো। এইভাবেই সেই বালকটি ওই বৃদ্ধা মায়ের কাছে থাকতে থাকতে 5 বছর কেটে গেল। আশেপাশের পাড়া প্রতিবেশীরা সেই বালকটিকে সবসময় একা একাই খেলতে দেখত। একদিন প্রতিবেশীরা দেখলো সেই বৃদ্ধা মা বালকটিকে কোলে নিয়ে বসে আছে, বাচ্চাটা খুব জোরে জোরে কান্না করছে। সেই বৃদ্ধা তাকে চুপ করানোর অনেক চেষ্টা করে চলেছে। পাড়া প্রতিবেশীরাও এটা জানার ইচ্ছা পোষণ করলো না যে বাচ্চাটি কার। সেই বালকটি ওই অন্ধ মায়ের কাছে থেকে খুব খুশি থাকতো, আর সেই অন্ধ মাও তার ছোট্ট বালককে সারা দিন খুব ভালোবাসতো, তাকে খাওয়ার খাওয়াতো, অনেক যত্ন করত। সেই বালকটির উপর ওই অন্ধ মায়ের অনেক প্রেম জন্মে গেছিল, আর বালকটিও কখনোই তার অন্ধ মাকে ছেড়ে কোথাও যেতে চাইতো না। বালকটি সেই অন্ধ মাকেই নিজের আপন মা মনে করত। সেই অন্ধ মাও নিজের সাধ্য মতো সেই বালকটির সেবা করত, তার যত্ন করত। কেউ যদি তাকে কোনো ভালো খাওয়ার জিনিস দিয়ে দিত, সে ওই খাওয়ার জিনিসটিকে যত্ন সহকারে নিজের পুটুলিতে ঢুকিয়ে রাখত, যে সন্ধ্যা হলে সে যখন বাড়িতে যাবে তার ছেলেকে সেটা খাওয়াবে। বন্ধুরা, সেই অন্ধ মা তার কুঠিরে একটি হাঁড়ি রেখেছিল। ভিক্ষার টাকা দিয়ে তার সংসার খরচ চালানোর পর যে টাকা বেঁচে যেত সেই টাকা সে ওই হাঁড়ির ভিতর রাখত। সেই টাকাগুলি রাখার পর সে ভালো মতো হাঁড়িটিকে আবার ঢেকে লুকিয়ে রাখত, যাতে সে যখন মন্দিরে চলে যায় তার হাঁড়িটি কেউ যেন চুরি করে না নিয়ে যায়। ধীরে ধীরে অনেক বছর অতিবাহিত হয়ে গেল। সময়ের সঙ্গে সঙ্গে তার ওই হাঁড়িটিও ভরে গেল। সেই সমস্ত পয়সা ওই বৃদ্ধা মা তার ওই ছোট্ট বালকটির জন্য জমিয়ে রেখেছিল। সেই অন্ধ মা তার বালকটিকে গোপাল বলে ডাকত। সে তার গোপালকে প্রতিদিন নিজের বুকের সঙ্গে লাগিয়ে রাত্রে ঘুমাতো। একদিন সেই অন্ধ মা নগরের অনেক প্রসিদ্ধ একটি শেঠজির কথা শুনল। তিনি লোকমুখে শুনলেন শেঠ গঙ্গাধর নামের এক ব্যক্তি খুবই ধর্মাত্মা ব্যক্তি। প্রতিদিন অসংখ্য মানুষ তার কাছে ধার নেয় এবং অনেক কিছু বন্ধক রাখে।
ছোট বাচ্চারাও ওনাকে চিনতেন। সেই অন্ধ মাও ভাবলো, আমার এই জমানো পয়সাগুলোও আমি ওই শেঠজির কাছে রেখে আসি। এখানে ঘরে আমি একা থাকি, তার উপরে সারাদিন তো আমি বাড়িতেও থাকি না। ছোট্ট বাচ্চা কি এই টাকা পয়সার খেয়াল রাখতে পারবে? আমি এই পয়সাটি ওই শেঠজির কাছেই জমিয়ে রেখে আসি। আমার ছেলে যখন বড় হবে, তার যখন এই অর্থের প্রয়োজন হবে, তখন আমি তার কাছ থেকে এই অর্থগুলো আবার নিয়ে আসব। এ কথা ভেবে সে অন্ধ মা তার হাঁড়িতে থাকা সমস্ত পয়সা তার শাড়ির আঁচলে বেঁধে নিল আর লাঠি ঠুকতে ঠুকতে সেই শেঠজির কাছে গিয়ে পৌঁছলো। শেঠজি সেই অন্ধ মাকে দেখে বলতে লাগলো, কি হে বুড়িমা, তুমি এখানে কি করতে এসেছো? তখন সেই অন্ধ মা সামান্য ভয় করতে করতে বলতে লাগলো, শেঠজি, তুমি আমার এই পয়সা তোমার কাছে গচ্ছিত রাখো। আমি এই পয়সাগুলো ভিক্ষে করে জমিয়েছি আমার ছেলের জন্য। আমি সারাদিন মন্দিরে ভিক্ষা করি, আমার ঘরে তো আমি নজর রাখতে পারি না, এছাড়াও আমি তো দেখতেও পাই না। কেউ যদি কখনো আমার বাড়ি থেকে এই পয়সাগুলো নিয়ে যায় তাহলে কি হবে? আমার ছোট্ট ছেলে যখন বড় হবে তার ভবিষ্যতের জন্যে আমি এই পয়সাগুলো সঞ্চিত করে রেখেছি। তুমি দয়া করে এই পয়সাগুলো নিজের কাছে জমা রাখো। আমার যখন দরকার হবে, আমার ছেলে যখন বড় হবে, তখন আমি তোমার কাছ থেকে এই পয়সাগুলো নিয়ে যাব। শেঠজি সেই পয়সাগুলোকে নিয়ে নিজের মুনিব মশাইয়ের কাছে দিয়ে দিল এবং মুনিবকে বলতে লাগলো, এই পয়সাগুলো তুমি তোমার খাতায় জমা করে রাখো এবং এই বৃদ্ধার নাম ঠিকানা লিখে রাখো। মুনিবও সেই পয়সাগুলো গুনে সেই বৃদ্ধার নামে জমা করে দিল। অন্ধ বৃদ্ধা তখন নিশ্চিন্ত হলো। সে ভাবতে লাগলো, আমার পয়সাগুলো সুরক্ষিত হাতে রয়েছে। সে ওই শেঠজিকে অনেক আশীর্বাদ দিল এবং নিজের কুঠিরে চলে আসলো। নিজের ছেলের সঙ্গে থাকতে থাকতে তার 7 বছর কেটে গেছিল। একদিন হঠাৎই তার ছেলে অসুস্থ হয়ে গেল, তার খুব জ্বর এসে গেল। অন্ধ মা তখন বিভিন্ন রকম ঝাড়ফুঁক, টোটকা ইত্যাদি অবলম্বন করলো, কিন্তু কোনোভাবেই তার ছেলে সুস্থ হচ্ছিল না। তার ছেলের শরীর দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছিল। ছেলের শরীরের এমন অবস্থা দেখতে দেখতে সেই অন্ধ মাও খুবই দুশ্চিন্তাগ্রস্ত হতে লাগলো। এখন তো সে শুধু একটাই কথা ভাবতো, ছেলেটাকে যেভাবে হোক সুস্থ করতে হবে, তাকে একটা ভালো ডাক্তার দেখাতে হবে, কিন্তু তার জন্যে তো তার অর্থের প্রয়োজন। তখনই বৃদ্ধার মনে পড়ল, 2 বছর আগে তিনি শেঠজির কাছে তার পয়সা জমা রেখেছিলেন। সেই অন্ধ মা তখন তার অসুস্থ ছেলেকে কুঠিরে রেখে শেঠজির কাছে দৌড়ে গেল। শেঠজি বৃদ্ধাকে দেখা মাত্রই চিনে তো গেছিল, বৃদ্ধা শেঠজিকে বলতে লাগলো, শেঠজি, আমার ছেলে খুব অসুস্থ, আপনি যদি দয়া করে আমার টাকাগুলো আমাকে দিয়ে দিতেন তাহলে আমার ছেলেকে আমি একটা ভালো ডাক্তার দেখাতাম। আপনার কাছে আমার যে অর্থ জমা রয়েছে তার থেকে কিছুটা আমাকে দিয়ে দিন, তাহলে আমি আমার ছেলেকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিতে পারি। বৃদ্ধার এমন কথা শুনেই সেই শেঠজি চোখ পাকিয়ে বলতে লাগলো, পয়সা? কিসের পয়সা? কি কথা বলছিস তুই এসব? কোন পয়সা জমা আছে আমার কাছে তোর? আমার কাছে তোর কোনো পয়সা জমা নেই, যা এখান থেকে। তুই আমার কাছে কবে পয়সা জমা রাখলি রে? আমার কাছে কোনো কারোর পয়সা টয়সা নেই। শেঠজির মুখ থেকে এমন কথা শুনে সে বৃদ্ধা অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, শেঠজি এ কি কথা বলছে? বৃদ্ধা মনে মনে ভাবতে লাগলো, শেঠজি তো বেইমানি করছে। বৃদ্ধা তখন কাঁদতে কাঁদতে শেঠজির পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, শেঠজি, এটা হাসি ঠাট্টা করার সময় নয়। আমার বাচ্চা ওদিকে মৃত্যু শয্যায় রয়েছে, আপনি দয়া করে আমার টাকাগুলো ফেরত দিন, আমি তার চিকিৎসা করিয়ে নিতে চাই। আমি আপনার কাছে 2 বছর আগে যে টাকা রেখে গেছিলাম সে টাকার থেকেই কিছু টাকা আমাকে দিয়ে দিন। এছাড়াও শেঠজি, আমি তো আপনার কাছে আমার টাকাই চাইছি, আপনার কাছে তো আমি ধার চাইতে আসিনি। শেঠজি তখন নিজের মুনিমের দিকে চোখ পাকিয়ে পাকিয়ে তাকে ইশারা করতে লাগলো, মুনিমজি দেখুন তো এই বৃদ্ধা কোনো পয়সা টয়সা জমা করে রেখে গেছিল কিনা। মুনিমজি তখন শেঠজির ইশারা বুঝে গেল আর একটা নকল খাতা বার করে নাটক করে পৃষ্ঠা উল্টানোর মতো আওয়াজ করতে লাগলো। তখন তিনি বৃদ্ধার নাম জিজ্ঞেস করে বলল, না না, এই নামে কেউ টাকা পয়সা জমা টমা করেনি। মুনিমের মুখ থেকে এমন কথা শুনে বৃদ্ধা তো অবাক হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, এত ধর্মাত্মা ব্যক্তি যার কাছে এত লোকের এত পয়সা কড়ি জমা থাকে, সে এক অন্ধ বৃদ্ধার পয়সা এইভাবে মারবে? সে এত বড় বেইমানি করবে এক অন্ধ ব্যক্তির সঙ্গে? কিন্তু বৃদ্ধার কাছে তো কিছুই করার ছিল না, তার তো অর্থের খুব প্রয়োজন ছিল। তাই সে বৃদ্ধা আবারও শেঠজির পায়ে পড়ে গেল, বলতে লাগলো, শেঠজি, আচ্ছা ঠিক আছে, আমার যদি কোনো পয়সা আপনার কাছে জমা না থাকে তবে না থাক, আপনি নিজের কাছ থেকে কিছু পয়সা আমাকে ধার দিন, আমি সেই পয়সা দিয়ে আমার বাচ্চাটাকে চিকিৎসা করিয়ে নিই। আমি আমার ছেলেটাকে একটু চিকিৎসা করিয়ে ডাক্তার দেখিয়ে আপনার পয়সা আবার আপনাকে ফেরত দিয়ে দেব। আমার বাচ্চা বেঁচে গেলে আমি সারা জীবন আপনার উপকার মানব। বন্ধুরা, সেই লোভী শেঠ সেই বৃদ্ধাকে তার নিজের পয়সা তো দূরে থাক, কিছু ধারের পয়সাও দিল না। শেঠজি উল্টো তার উপর রেগে গিয়ে বলতে লাগলো, এই বুড়ি, তুই এখান থেকে যাবি না লোক ডেকে তোকে এখান থেকে তাড়াবো? আমার সময় নষ্ট করিস না। সেই অন্ধ মা নিজের লাঠির সাহায্যে উঠে দাঁড়িয়ে পড়ল আর বলতে লাগলো, শেঠ, তোকে ঈশ্বর অনেক দিক। এমনটা বলতে বলতে সে বৃদ্ধা মা অঝরে কাঁদতে লাগলো এবং শেঠজির মহলের থেকে বেরিয়ে নিজের কুঠিরের দিকে রওনা দিল। বন্ধুরা, সেই বৃদ্ধা ওই শেঠজিকে আশীর্বাদ দেয়নি, বরঞ্চ এক অসহায় মায়ের মন থেকে বেরোনো হায় ছিল সেটা। ভগবান এমন মানুষদের কখনো ক্ষমা করেন না, বরঞ্চ এমন ব্যক্তিরা একদিন রক্তের কান্না কাঁদে। সেই অন্ধ মা তার অসুস্থ ছেলের কাছে ফিরে আসলো। পয়সা না থাকার কারণে সেই অন্ধ মা তার ছেলের চিকিৎসা করতে পারল না। এর ফলে সেই বৃদ্ধার ছেলে আরো বেশি অসুস্থ হয়ে যেতে লাগলো। এমন অবস্থা হয়ে গেল যেন দেখে মনে হতো তার প্রাণটা হয়তো এক্ষুনি বেরিয়ে যাবে। বৃদ্ধাও মনে মনে খুব ভেঙে পড়েছিল। সে মনে মনে ভাবতো, এত ধনী শেঠজি যদি আমাকে 2-5 টাকা দিয়ে দিত তার এমন কি ক্ষতি হয়ে যেত, আমার ছেলের প্রাণটা তো বেঁচে যেত। ভগবান একে এত অর্থ দিয়েছে, এত সম্পত্তি দিয়েছে, কিন্তু কারোর বাচ্চা মরে যাচ্ছে দেখেও সে তাকে একটা টাকা দিচ্ছে না। আমাকে 10-20 টাকাও যদি দিয়ে দিত তাহলে তার কি এমন এসে যেত। আমার ছেলের জায়গায় যদি ওর ছেলে হতো তাহলে কোটি কোটি টাকা তার উপর নষ্ট করতে পারত। নামের মহান ব্যক্তি ভিখারির ভিক্ষা পর্যন্ত হজম করে নিল, পাপী ব্যক্তি কোথাকার। কিছুক্ষণ এভাবে মনে মনে সে অনেক কিছু বলতে লাগলো। তারপর হঠাৎই তার মনে হলো, যদি আমার ছেলেকে আমি শেঠজির কাছে নিয়ে যেতে পারি তাহলে হয়তো শেঠজি এর অবস্থা দেখে একে কিছু সাহায্য করে দিতে পারে। আমার ছেলের উপর যদি তার একটু দয়া হয়ে যায় তাহলে হয়তো সে আমাকে কিছু অর্থ দিতে পারে। এ কথা ভেবেই সেই অন্ধ মা নিজের গোপালকে নিয়ে কষ্টে সৃষ্টে শেঠজির সেই মহলে গিয়ে পৌঁছালো। শেঠজির দরজায় বসে সে অঝরে কাঁদতে লাগলো। জ্বরের তাপে বাচ্চাটির মাথা, বাচ্চাটির শরীর যেন আগুনের মতো জ্বলছিল, আর সেই অন্ধমার বুকটা যেন কষ্টে চিরে যাচ্ছিল। শেঠজির এক ভৃত্য কোনো এক কাজে ঘর থেকে বাইরে বেরিয়েছিল। অন্ধ মাকে এভাবে তার বাচ্চাকে কোলে নিয়ে কাঁদতে দেখে সে দৌড়ে শেঠজিকে সে সমস্ত কথা বলতে গেল। শেঠজি বলল, আরে ওই বৃদ্ধা পাগল, ওকে তাড়াতাড়ি এখান থেকে পাঠা। ভৃত্য তো শেঠজির গোলাম ছিল, তাকে তো তার মালিকের কথা শুনতেই হবে। সে তখন সে বৃদ্ধা মায়ের কাছে গিয়ে বলল, তোমাকে শেঠজি এখান থেকে চলে যেতে বলেছে, তুমি এখানে বসে থেকো না। কিন্তু অন্ধ মা তার কোনো কথাই শুনতে চাইছিল না। অপরদিকে সেই চাকরটি বৃদ্ধাকে অনেক কথা বলতে লাগলো, অনেকভাবে বকাঝকা করতে লাগলো।
কিন্তু বৃদ্ধা কোনোভাবেই সেই স্থান ছেড়ে নড়ে না। তখন সেই চাকর আবারও শেঠজির কাছে চলে গেল আর শেঠজিকে বলতে লাগলো, হুজুর, ওই বৃদ্ধা এখান থেকে যাওয়ার নামই নিচ্ছে না, পাথরের মতো একই জায়গায় বসে আছে, আপনি গিয়ে দেখুন। চাকরের কথা শুনে শেঠজি অত্যন্ত রেগে গেল এবং রাগের বশে গজগজ করতে করতে বৃদ্ধার সামনে গিয়ে পৌঁছালো। বৃদ্ধার কাছে গিয়ে শেঠজি দেখতে পেল 15 বছরের ছেলেকে কোলে নিয়ে বসে সেই বৃদ্ধা অঝরে কেঁদে চলেছে।
একটা।
জ্বরের তাপে সেই ছেলেটির শরীর উত্তপ্ত হয়ে গেছিল। ছেলেটিকে দেখে শেঠজির পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। শেঠজি একেবারে অবাক হয়ে গেল। সে বৃদ্ধার ছেলের মুখের সঙ্গে তার ছেলের মুখের অনেক মিল ছিল। যে ছেলেটি 7 বছর আগে একটি মেলায় হারিয়ে গেছিল। ওই শেঠ নিজের ছেলেকে অনেক খুঁজেছিল, কিন্তু তার ছেলের কোথাও কোনো খোঁজ পায়নি। শেঠজির মনে পড়ল শেঠজির ছেলের পিঠে একটি পোড়ার দাগ রয়েছে। শেঠজি সঙ্গে সঙ্গে ছেলেটির জামা খুলল এবং দেখল পিঠে একটি পোড়ার দাগ রয়েছে। এ দৃশ্য দেখে শেঠজির একেবারে বিশ্বাস করে নিল যে এই ছেলেটি তারই ছেলে। শেঠজি অত্যন্ত অবাক হয়ে গেল, তার হাত পা কাঁপতে লাগলো। শেঠজি ছুট্টে ঘরে চলে গেল আর নিজের স্ত্রীকে বলতে লাগলো, কমলা, কমলা দেখো, আমরা আমাদের ছেলেকে পেয়ে গেছি। শেঠের মুখ তখন দেখার মতো হয়েছিল। সে অন্ধ মায়ের বুক থেকে তার ছেলেকে কেড়ে নিয়ে নিজের বুকে জড়িয়ে ধরলো। শেঠজির স্ত্রীও তার ছেলের কাছে দৌড়ে চলে আসলো এবং তাকে জড়িয়ে ধরলো। জ্বরে তাদের ছেলের শরীর তপ্ত হয়েছিল। শেঠজি তার এক ভৃত্যকে বলল, আরে তাড়াতাড়ি যা, একটা ডাক্তার ডেকে নিয়ে আয়। শেঠজি তার ছেলেকে নিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ল। অন্ধ মা লাঠি ঠুকতে ঠুকতে চিৎকার করে বলতে লাগলো, ওরে শেঠ, তুই তো আমার টাকা পয়সা সব নিয়ে নিয়েছিলিস, এখন আমার ছেলেটাকেও আমার কাছ থেকে নিয়ে নিলি। শেঠ বলতে লাগলো, না না, এ আমারই ছেলে, যে 7 বছর আগে মেলায় হারিয়ে গেছিল। এখন আমি আমার ছেলেকে পেয়ে গেছি। আমি আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে এর চিকিৎসায় লাগিয়ে দেব, কিন্তু আমার ছেলেকে আমি সুস্থ করেই ছাড়বো। অন্ধ মা কাঁদতে কাঁদতে হঠাৎ করে হাসতে লাগলো, বলতে লাগলো, ওরে পাপী শেঠ, যখন তোর ছেলে বেরোলো তখন তুই তোর সমস্ত সম্পত্তি বিক্রি করতে রাজি হয়ে গেলি। যখন এ আমার ছেলে ছিল তখন তুই একে মরতে দিচ্ছিলিস। তুই একে মারতে তো কোনো কাজ শেষ রাখিসনি। আমার কাছে জিজ্ঞেস কর আমি একে এই 7 বছর কিভাবে মানুষ করেছি, আর আজকে তুই একে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছিস। শেঠজির অবস্থা খারাপ হয়ে গেছিল। শেঠজি কোনো কথা বলতে পারছিল না।
কিছুক্ষণ পর সে অন্ধ মা লাঠি ঠুকতে ঠুকতে তার কুঠিরের দিকে চলে গেল। তার মনে এখন তার ছেলে সুস্থ হওয়ার আশা জন্মে গেছিল, কিন্তু তার ছেলের থেকে দূরে চলে যাওয়ার দুঃখ তাকে খেয়ে যাচ্ছিল। এদিকে শেঠজি বড় বড় ডাক্তার দেখালো তার ছেলেকে। সঠিক ওষুধ পড়তেই তার জ্বর তো নেমে গেল, তার অবস্থায় অনেক উন্নতিও আসলো। যখন তার চোখ খুলল, সে এদিক ওদিক তাকাতে লাগলো এবং নিজের মাকে খুঁজতে লাগলো। সে দেখলো তার চারপাশে অনেক অচেনা মুখ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে তার মাকে তাদের মধ্যে কোথাও খুঁজে পেল না। সে আবারও অসুস্থ হয়ে পড়ল। তার চোখ সে বন্ধ করে নিল আর আবারও আগের মতোই তার জ্বর চলে আসলো। জ্বরে সে শুধুমাত্র নিজের মায়ের নামই ডাকছিল। সে বলছিল, মা তুমি কোথায়, আমাকে দেখতে আসো, মা তুমি কোথায়, তুমি কোথায় চলে গেলে। অনেক ডাক্তাররা মিলেও তাকে সুস্থ করতে পারছিল না। শেঠজিও খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। ছেলেটির শরীর আবারও খারাপ হয়ে যাচ্ছিল। শেঠজির চোখের সামনে যেন অন্ধকার ছেয়ে আসছিল। তিনি ভাবছিলেন, এত বছর পর আমি আমার ছেলেকে পেলাম, তাও তাকে রাখতে পারবো না মনে হয়। শেঠজি ভাবতে লাগলো, ওই বৃদ্ধাকে ছাড়া আমার ছেলে সুস্থ হবে না। শেঠজি তাড়াতাড়ি নিজের গাড়ি বার করলো এবং শহরের বাইরে ওই বৃদ্ধার কুঠিরের সামনে উপস্থিত হলো। শেঠজি যখন সেই বৃদ্ধার ঘরে প্রবেশ করলো, তিনি দেখতে পেলেন সে বৃদ্ধা মাটিতে পড়ে পড়ে অঝরে কাঁদছে। জ্বরে সে বৃদ্ধার শরীর পুড়ে যাচ্ছে। শেঠজি বৃদ্ধাকে হাত দিয়ে নাড়ালো আর বলতে লাগলো, ওরে বুড়ি, তোর ছেলে মরে যাচ্ছে, কোনো ওষুধের কোনো প্রভাবই ওর উপর হচ্ছে না, ও বারবার তোকেই ডাকছে, এখন তুই ওর প্রাণ বাঁচাতে পারিস। বৃদ্ধ মা বলতে লাগলো, যা শেঠজি, তুই এখান থেকে চলে যা, আমি তোর ছেলের কাছে আর যাব না। যদি মরে যায় তাহলে মরে যেতে দে, এমনিতেও তুই ওকে মেরেছিস। যদি ঠিক সময় মতো তুই আমাকে আমার পয়সাগুলো দিয়ে দিতিস তাহলে আমি অনেক আগেই ওর চিকিৎসা করাতে পারতাম। ও মরে গেলে আমিও মরে যাব, স্বর্গে গিয়ে আমি আমার ছেলের সঙ্গে দেখা করে নেব। সে বৃদ্ধা মায়ের কথা শুনে শেঠজির হাত পা ফুলে গেল। সে অত্যন্ত ভয় পেয়ে গেল এবং সেই বৃদ্ধ মায়ের পা ধরে কাঁদতে শুরু করলো। এত বড় একজন শেঠ আজকে এক ভিখারির পায়ে পড়ে নিজের মাথা ঠুকছে। শেঠ বলতে লাগলো, মা, আজ যদি তুই না যাস আমার ছেলে মারা যাবে।
তুই তো ওর সত্যিকারের মা। সেই অন্ধ মাও তার ছেলের মমতায় পাগল হয়ে গেছিল। সে তাড়াতাড়ি শেঠজির গাড়িতে বসে পড়ল এবং তার ছেলের কাছে পৌঁছে গেল। মা যখন ছেলের কাছে ছেলের পাশে গিয়ে বসে তার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, গোপাল, গোপাল, আমি চলে এসেছি বাবা, চোখটা খুলে দেখ। ছেলেটির মাথায় মায়ের হাতে স্পর্শ পড়তেই ছেলেটি চোখ খুলল। সে বুঝে গেল যে এটা তার মায়ের হাতেরই স্পর্শ। ছেলেটি মা মা বলে তার মাকে জড়িয়ে ধরল। অন্ধ মা ছেলেটির মাথা নিজের কোলের উপর রেখে তার সঙ্গে কথা বলতে লাগলো। ধীরে ধীরে ও আরাম পেতে লাগলো এবং কিছুদিনের মধ্যেই ও ঠিক হয়ে গেল। কিছুদিনের মধ্যেই গোপাল পুরোপুরি সুস্থ হয়ে গেল। তখন অন্ধ মা শেঠকে বলতে লাগলো, শেঠজি, এখন আমি আমার সেই কুঁড়ে ঘরে ফেরত যেতে চাই। শেঠজি অনেকবার সেই অন্ধ মাকে তার কাছে থাকতে বলল, কিন্তু সে অন্ধ মা কোনো মতেই রাজি হতে চাইল না। শেঠজি তখন তার সেই পয়সাগুলো তাকে ফেরত দিতে চাইল। তখন অন্ধ মাটি বলে উঠল, শেঠজি, এই টাকা পয়সা নিয়ে আমি কি করব। আমার এমনিতেও আগে পিছে কেউ নেই। আমি তো এই ছেলের জন্যই এই টাকা পয়সা সঞ্চিত করে রাখতে চেয়েছিলাম। তুমি এই পয়সাগুলো ওকেই দিয়ে দিও। শেঠজি এই কথা শুনে আত্মগ্লানিতে ভরে উঠল। শেঠজির আত্মা বারবার তাকে ধিক্কার জানাচ্ছিল, বলছিল, শেঠ, তুই বড়লোক হয়েও তুই গরিবই হয়ে গেলি, আর ওই অন্ধ মা ভিখারি হয়েও বড়লোক হয়ে গেল। সে তোর মতো বড়লোককেও ভিক্ষা দিয়ে গেল, সে নিজের সন্তানকেও তোকে দিয়ে গেল, তার সমস্ত সম্পত্তি যা সে জমিয়েছিল তাও তোকে দিয়ে গেল, তারই সঙ্গে তোকে একটি অনেক বড় শিক্ষাও দিয়ে গেল। শেঠজির এত অর্থ সে ভিখারির সামনে মূল্যহীন হয়ে পড়ল। কাঁদতে কাঁদতে সে বৃদ্ধা মা নিজের কুঠিরে ফিরে গেল। বন্ধুরা, আমাদের কখনোই কারোর ধন সম্পত্তি নিয়ে বেইমানি করা উচিত নয়। বলা হয় এই চারজন সর্বদা অন্যের পাপ নিজের মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। প্রথমত, যে ব্যক্তি অন্যের ধন সম্পত্তি নিয়ে বেইমানি করে। দ্বিতীয়ত, পাপী এবং অধর্মী ব্যক্তিদের সাহায্য করে যারা। তৃতীয়ত, পাপী ব্যক্তির ঘরে যে ব্যক্তি অন্ন গ্রহণ করে তারা। চতুর্থত, যে সকল ব্যক্তিরা অন্যের ঘর সংসার জ্বালায় সেই সকল ব্যক্তিরা সর্বদাই অন্যের পাপ নিজের মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। বন্ধুরা, আশা করছি এই কাহিনী আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটিকে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে বলুন রাধে রাধে।